এই তো মাছগুলি চলতেছে, মিক্স করলাম ভালো করে, সুন্দর করে মিক্স করার পর এখন গরম তেলের ভিতরে দিমু। বিসমিল্লাহ কইয়া, বিসমিল্লাহ। হ্যাঁ, খাইতে তো কেমন হইব বুঝতেছি না, আগে ভাইজা লই। বিসমিল্লাহ। এই মাছ কিন্তু ভাজি খামো, এগুলি আর ভুনা করবো না, বুঝছেন? হ্যাঁ, এই পাঁচটা মাছ, 5 পিস মাছই নিছি, একটু মশলা আছে লাগাই দিই। হ্যাঁ, ও সেই না, সেই না। হ্যাঁ, আমার চেহারাটা একটু কড়াইয়ের উপরে দিয়ে দিই, ভাজা হয়ে যাক। একটু জোকিং করলাম আপনার লগে। হ্যাঁ, এই মাছটা ভাজা হইলে তারপরে এর সাথে আরো অনেক ভাজি আছে, পটল ভাজি আছে, বেগুন ভাজি করবো, পটল ভাজি করবো, মরিচ কতরি কাঁচা মরিচ হইল গিয়ে একসাথে ভাজবো, ভাইজা থেতলামো, থেতলাইয়া এই মাছ ভাজি দিয়ে কাঁচা মরিচ পটল ভাজি বেগুন ভাজি মিলে তারপর ভাত খাবো। সেই হইবো না? হ্যাঁ, সারাদিন কাজ করে আইসি কষ্ট করে, এখন হইলো গিয়ে রান্না বান্না করবো, রান্না বান্না করে আরামসে খাইয়া শুয়ে পড়বো। সকালবেলা উঠে আবার কাজে চলে যাবো। আবার এর ভিতরে রোজা রাখতে হইব, রোজার জন্য আলাদা খাবার দাবার খাইতে হইব, তখন পরে আবার এটা ব্যবস্থা হইব না আস্তে আস্তে। ঠিক আছে, হ্যাঁ, কমেন্ট করে জানাবেন কিন্তু মাছ ভাজিটা কেমন হইলো। হ্যাঁ, দেখেন একেবারে পুরা তেল তেলা।